দু হাজার চব্বিশ দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পর্যায়ক্রমে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন বেগবান হতে থাকে। সরকারের দমনপীড়ন নীতি ও স্বৈরাচারী মনোভাবের ফলে আন্দোলন সারা দেশব্যাপী ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। স্বৈরাচারী কায়দায় সন্ত্রাসী ছাত্রলীগ ও সরকারের পেটুয়া বাহিনীকে লেলিয়ে দেওয়া হয় আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর। পেটুয়া বাহিনীর নির্মমতা কেড়ে নেয় রংপুরের আবু সাইদ, ঢাকায় মুগ্ধসহ সারা দেশে অসংখ্য প্রাণ। আহত করা হয় হাজার হাজার আন্দোলনকারীদের। গণমাধ্যম বন্ধ, নেটওয়ার্ক শাটডাউন সহ সকল প্রকার স্বৈরাচারী কৌশল প্রয়োগ করেও আন্দোলনের গণজোয়ার ঠেকানো যায়নি। সারা দেশের সাথে সামঞ্জস্য রেখে ইসলামী বিশ্ববিদ্যালয় ও তৎসংলগ্ন এলাকাসমূহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল নজরকাড়া। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাত্রদের কর্মসূচিতে নতুন সূর্যোদয়ের শুভলগ্ন প্রত্যক্ষ করে। দোসরা জুলাই দু হাজার চব্বিশ ইবিতে দোসরা জুলাই থেকে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন শুরু হয়।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে।
চার জুলাই শহীদ মিনারে আন্দোলনরত শিক্ষার্থীদের ছাত্রলীগের সরাসরি হুমকি দিতে থাকে। তবুও আন্দোলন দমে যায়নি। আন্দোলন জোরদার করতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেইন গেট সংলগ্ন কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতি পুতিরা পাবে?
আন্দোলনকারীদের রাজাকার বলে আখ্যায়িত করায় মধ্যরাতে রাজাকার স্লোগানে উত্তাল হয়ে পড়ে ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সন্ত্রাসী ছাত্রলীগ বাহিনী আন্দোলনকারী ও সমন্বয়কদের সরাসরি হত্যার হুমকি দেয়। এত কিছুতেও যখন আন্দোলন থামেনি, তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন জরুরি সিন্ডিকেট সভার সিদ্ধান্ত মোতাবেক হলসমূহ বন্ধ করে সকল শিক্ষার্থীদের বাড়ি ফেরার নির্দেশ দেয়। হল বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনকারীরা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। জবাবে ছাত্ররা ইবি ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করে। হল ও ক্যাম্পাস হতে ছাত্রলীগ বিতাড়িত করতে সক্ষম হয়। বটতলায় জমায়েত ও ভিসির বাসভবন অবরুদ্ধ করা হয়। রাতেই বিচ্ছিন্ন হয় সারা দেশের নেটওয়ার্ক সুবিধা। ঘোষণা করা হয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি। শিক্ষার্থীদের উদ্যোগে মেইন গেটে পালিত হয় শাটডাউন কর্মসূচি। শত বাধার পরও আন্দোলন দমাতে না পেরে সাজানো হয় আন্দোলন প্রত্যাহারের নাটক। আন্দোলন বন্ধ করতে দেখানো হয় অর্থ ও চাকুরির লোভ। রাতেই বন্ধ করা হয় দেশব্যাপী ব্রডব্যান্ড সুবিধা, জারি করা হয় কারফিউ। প্রশাসন ও সেনাবাহিনীর কারফিউ তোয়াক্কা না করে মেইন গেটে বিক্ষোভ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। রাতগুলোতে পার্শ্ববর্তী মেস ও বাসাবাড়িতে চলতে থাকে গ্রেফতার অভিযান। আন্দোলন জোরদার করার লক্ষ্যে জেলা শহর ভিত্তিক কর্মসূচি ঘোষিত হলে ইবি শিক্ষার্থীরা কুষ্টিয়া শহরে আন্দোলনরত অবস্থায় দুই দিনে মোট ত্রিশ জন শিক্ষার্থী গ্রেপ্তার হয়। তিন আগস্ট বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলনের সংহতি প্রকাশে।